দুপুরের একটি ভিডিওতে জানিয়েছিলাম যে গগনযান মিশনে যেই চার মহাকাশচারী যেতে চলেছেন সেই চারজনের নাম ঘোষণা করে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এবং সেই অনুষ্ঠানে আরও ইসরোর পরিকল্পনা নিয়ে অনেক কথা বলেছেন তিনি। তবে তার মধ্যে গুরুত্বপূর্ণ একটি, সেটা হলো চন্দ্রযান ফোর। কি হতে চলেছে চন্দ্রযান ফোরে এবং ভারত বা ইসরোর পরিকল্পনা কি, জানিয়ে রাখি, এলভিএম থ্রি সেই রকেটে চাপিয়ে পাঠানো হবে চন্দ্রযান ফোরকেও। আর চন্দ্রযান তিনের মতো মিশনটা হলেও পার্থক্য থাকছে আরও অনেক। এটি হতে চলেছে স্যাম্পেল রিটার্ন মিশন, তার মানে চাঁদ থেকে মাটি তুলে নিয়ে আসবে এবং শুধু চাঁদের যে উপরিভাগের মাটি তা নয়, উপরিভাগের মাটি এবং বেশ খানিকটা নিচের মাটিও ড্রিল করে খুঁড়ে নিয়ে আসবে। বিক্রমের মতো ল্যান্ডার হলেও ল্যান্ডারটার মধ্যে দুটো পার্ট থাকবে, একটি পার্ট চাঁদে থেকে যাবে আর উপরের পার্ট কিন্তু পৃথিবীতে ফেরত আসবে। বাকি চন্দ্রযান তিন বা চন্দ্রযান টু যেইভাবে পৌঁছেছিল চাঁদে, প্রসেস একই থাকবে। তবে এবার যে প্রপালশন মডিউল, সেই মডিউলটিকে কিন্তু চাঁদের কক্ষপথে একশো কিলোমিটারের যে উচ্চতার কক্ষপথ বা অরবিট, সেখানেই পাক খাওয়ানো হবে আর lander তার স্বয়ংক্রিয় ক্ষমতায় নামবে চাঁদের দক্ষিণ মেরুতেই। এখন অবধি এটি পরিকল্পনা। আর প্রপালশন মডিউল অন্য আর কোনো কাজে যাবে না, সে কিন্তু ওই একশো কিলোমিটার উচ্চতাতেই ঘুরতে থাকবে। তারপর lander যেরকমভাবে স্বয়ংক্রিয় নেমেছিল চাঁদে, একই প্রকারে নামবে, সেই বিষয়ে কোনো আলাদা নেই। আর এই বিষয়টায় সাকসেস তো হবেই, তার কারণ চন্দ্রযান তিন অলরেডি চাঁদের মাটিতে নেমে সেই যে ইতিহাস, সেই ইতিহাস গড়ে দিয়েছে। এবার যে পার্ট, সেই পার্টটা অন্য। উপরিভাগের যে পার্ট, সেই পার্টে থাকবে কন্টেনার আর নিচের পার্টে থাকবে একটি ড্রিল। সেই ড্রিল কিন্তু মাটি খুঁড়ে ছয় সাত ফুট নিচের থেকে খানিকটা স্যাম্পেল কালেক্ট করবে, তারপর সেটি কন্টেনারের মধ্যে রাখবে। এই কন্টেনারটি খুব গুরুত্বপূর্ণ। আর আরও একটি স্যাম্পেল কালেক্টর আছে যে কিনা চাঁদের উপরিভাগ বা রেগোলিথের থেকে স্যাম্পেল কালেক্ট করবে এবং সেটি এই কন্টেনারের মধ্যে আর একটা ভাগ আছে, দুটো ভাগ, সেই ভাগের মধ্যে রাখবে। নিচের স্যাম্পেল নিচে আর চাঁদের উপরিভাগের স্যাম্পেল উপরে। এবং এটি কালেক্ট করার পর নিচের যে lander সেটি মাটিতে থেকে যাবে, উপরের ভাগটা রেট্রো রকেট জ্বালিয়ে উড়ে যাবে চাঁদের কক্ষপথের উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন নিচে কিন্তু বেস যেটা সেটা থেকে যাবে স্ট্যান্ড সমেত। বাকি পার্ট ওয়ান যেটা, দু নম্বর পার্ট থেকে গেল, পার্ট ওয়ান যেটা সেটা চাঁদের কক্ষপথে যাওয়ার পর এই প্রথম তার সোলার প্যানেল ওপেন করবে। তার কারণ এতক্ষণ সে বা এতদিন সে পাওয়ার পাচ্ছিল পার্ট টু থেকে, বেস থেকে। এবার তার নিজস্ব সোলার প্যানেল তার ভিতরে থাকা ব্যাটারিকে চার্জ করবে। আর প্রপালশন মডিউল তার যে ক্যাপ সেটা খুলে পুরো একটা ওয়ান এইট্টি ডিগ্রি পাক মেরে এবার তার গতি বাড়াবে, আর তার সাথে সাথে গতি কমাবে হচ্ছে গিয়ে আমাদের পার্ট ওয়ান, যেটা চাঁদের মাটি থেকে আবার উপরে এসছে। দুজন দুজনকে সিগন্যাল বিনিময় করলেই তাদের মধ্যে যোগাযোগ ব্যবস্থা হবে এবং তাকে অ্যাটাচ করার পালা। অ্যাটাচ বলতে তার ভিতর থেকে কন্টেনারটা বার করে নিতে হবে, কারণ সেটিকে পৃথিবীতে পৌঁছাবে প্রপালশন মডিউল। আর কন্টেনার ঠিক এইভাবে আস্তে করে টেনে নেবে নিজের ভিতরে থাকা একটি মডিউলের মধ্যে। তারপর তারপর পার্ট ওয়ানকে ছেড়ে দেবে। পার্ট ওয়ান চাঁদের দিকে ঘুরতে ঘুরতে তাকে পাঠিয়ে দেওয়া হবে অন্যদিকে, আর প্রপালশন মডিউল কিন্তু ফেরত আসবে পৃথিবীর দিকে। আমাদের চন্দ্রযান তিনের প্রপালশন মডিউলও পৃথিবীতে ফেরত এসছে, আপনারা জানেন। চাঁদের কক্ষপথ থেকে পৃথিবীর কক্ষপথে পৌঁছাতে সময় লাগবে, কারণ আমরা তো স্লিংশট সিস্টেমে আসব। আর তারপর পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করার সময় যেরকম আগুন লাগে লাগবে, এতে হিট শিল্ড আছে, কোনো অসুবিধা হবে না। আর তারপর সেটি নেমে আসা প্যারাশুটে করে এবং তারপর স্যাম্পেলটা কালেক্ট করার পালা। তো বন্ধুরা, এই ছিল চন্দ্রযান ফোর নিয়ে আপডেট। আশা করি ভালো লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, আর কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।